রিপাবলিক অব কলম্বিয়া, আয়তন 11,41,748 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 4 কোটি 28 লক্ষ, বার্ষিক বৃদ্ধির হার 1.8%, 91.9% স্বাক্ষর, রোমান ক্যাথলিক 95%, রাষ্ট্রভাষা স্প্যানিশ, গড় আয়ু 72.2 বৎসর। রাজধানী বোগোটা, সমুদ্রপৃষ্ঠ থেকে 8600 ফুট উঁচুতে কর্ডিলেরা উপত্যকার উপরে প্রতিষ্ঠিত শহর। লোক সংখ্যা 44 লক্ষ, প্রচলিত মুদ্রা পেসো। ভৌগোলিক পরিচয়: দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিম কোণে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে অবস্থিত দেশ। প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী তটরেখা 1448 কিলোমিটার, উত্তরে ক্যারিবীয় সাগরের উপকূলবর্তী তটরেখা 1760 কিলোমিটার দীর্ঘ। অর্থনীতি: তেল ও প্রাকৃতিক গ্যাসে সমৃদ্ধ দেশ, কফি উৎপাদনে বিশ্বে দ্বিতীয় স্থানে। রপ্তানির 19% তেল, তাছাড়া কফি, কলা, তাজা ফুল ও কয়লা। আমদানি করে শিল্প সরঞ্জাম, পরিবহন সরঞ্জাম, খাদ্য, রাসায়নিক, কাগজ। প্রশাসন ও সংবিধান: প্রায় শতাব্দীকাল অভ্যুত্থান, বিদ্রোহ, রক্তপাতের পর গণতন্ত্র ফিরে এসেছে। 1991 সালের নতুন সংবিধান বলবৎ হয়। মার্কিন ধাঁচের শাসন ব্যবস্থা, প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য শাসক, মন্ত্রিমণ্ডলীর সহায়তায় শাসন কার্য চালান, দুই কক্ষ জাতীয় সংসদ কংগ্রেস।